আমি বিভিন্ন বক্তব্যে অনেক সময় কিন্তু এই যে ভারতীয়দেরকে একটা কথা বলে থাকি যে এরা আসলে ভয়ঙ্কর রকম হীনমনা, আত্মসর্বস্ব এবং সংকীর্ণ মানসিকতার অধিকারী। এ সমস্ত কথা কিন্তু আমি মাঝে মাঝে প্রাসঙ্গিকভাবে বলে থাকি। এইগুলো শোনার পর অনেক হিন্দুরা, মানে ভারতীয় হিন্দুরা দেখি একেবারে ফাল দিয়ে এসে আমাকে অনেক গালিগালাজ করে, এবং শুধু গালিগালাজ করে যে তাই না, 14 গোষ্ঠী উদ্ধার করে। কিন্তু কেন এই কথাগুলো বলি বা বলতাম এবং এখনও সেই একই কথা বলবো, তার একটা উৎকৃষ্ট উদাহরণ এখানে আমি এই যে দেব। যে দেখেন যে আপনারা বলেন যে আপনারা নাকি ভীষণ উদার, ধর্মনিরপেক্ষ, অমুক সমুক তমুক, এরকম বলেন না। আমি আসলে আপনাদের কি বলি জানেন? এটা হলে আপনাদের ধর্ম উদারতা না, এইটা হলো আপনাদের কাপুরুষতা এবং অজ্ঞতা এবং সংকীর্ণ মানসিকতার পরিচয়। তা যদি না হয় তাহলে দেখেন যে আপনাদের তথাকথিত উদারতার সুযোগ নিয়ে আপনাদের সমাজে বসে এই যে ডাক্তার Zakir Naik কি সমস্ত জিনিস প্রচার করে গেছে বছরের পর বছর। যদিও এখন সে মালয়েশিয়াতে আছে, কিন্তু যখন সে ভারতে ছিল তখন সে কিন্তু একেবারে চতুর্মুখে একেবারে মিডিয়া টিডিয়া দিয়ে বিশালভাবে প্রচার করত। কিন্তু আপনারা, অর্থাৎ আপনারা হিন্দুরা কখনো এইগুলো নিয়ে তার সাথে কখনো কোনো চ্যালেঞ্জ করতেন না। এবং এই একই সুযোগ নিয়ে, অর্থাৎ সে যে গণতান্ত্রিক সুযোগ নিয়ে এই যে জাকির নায়েক যে বক্তব্য দিত, ওই একই গণতান্ত্রিক সুযোগ নিয়ে আপনারা কিন্তু কখনো এই জাকির নায়েক অথবা তার ধর্ম ইসলামের সমালোচনা করতেন না। আপনারা ভাবতেন যে এটা আপনাদের উদারতা। জি না, এটা হলো আপনাদের অজ্ঞতা, মূর্খতা এবং সংকীর্ণ মানসিকতার পরিচয়। কেন সেই কথাটা বলছি বুঝতে গেলে প্রথমে আমরা এই ডাক্তার জাকির নায়েকের একটা বক্তব্য শুনি।
আমার নাম রাহুল ভাটিয়া, আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার। আপনাকে আমি একটা বিষয়ের উপর প্রশ্ন করতে চাই।
ঠিক আছে, প্রশ্ন করো দেখি শুনি।
পবিত্র কোরআন বলছে ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। এটা হলো এক নম্বর পয়েন্ট।
এই সাথে আরও একটা পয়েন্ট যোগ করতে পারতে, ওই যে সূরা আল কাফিরুনের সেখানে 6 নম্বর আয়াতে বলা আছে যে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে।
আর দুই নম্বর পয়েন্ট হলো যে একজন মুসলিম ধর্মান্তরিত হতে চাইলে তার শাস্তি হবে, আল্লাহ না করুক, সেটা হবে মৃত্যুদণ্ড।
এই ছেলেটা নাম কি বললো? রাহুল ভাটিয়া। তো রাহুল ভাটিয়া এটা তো কোনো মুসলমান নাম মনে হচ্ছে না, তাই না?
তো কিন্তু এর প্রশ্ন শুনে কিন্তু এটাই বোঝা যাচ্ছে যে রেডিমেড লোক, অর্থাৎ একে আগে থাকতে রেডি করে আনা হয়েছে। হ্যাঁ, তা না হলে সে দেখলেন যে কি বললো যে কেউ যদি ইসলাম ত্যাগ করে আল্লাহ না করুক তার শাস্ত্রে মৃত্যুদণ্ড। তো একজন অমুসলিম প্রশ্ন করতে গেলে কি ওই যে আল্লাহ না করুক এটা বলবে নাকি? একজন অমুসলিম প্রশ্ন করলে ডাইরেক্টলি বলবে যে ইসলামে এই যে ইসলাম ত্যাগ যদি কেউ করে তাহলে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড, অর্থাৎ কল্লা কাটা, তাই না? ডাইরেক্টলি এটাই বলবে। এখানে সে তো ওই কথা তো বলবে না যে আল্লাহ না করুক। তার মানে বোঝাই যাচ্ছে এই কি বা পান্ডে বল কি ভাটিয়া, তো বোঝাই যাচ্ছে মনে হয় সে নিজেই আসলে মুসলমান নাকি? তা না হলে এই যে আল্লাহ না করুক এই কথাটা কেন বলতে যাবে? দেখি এটা মূল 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 পয়েন্ট না, দেখি এই Zakir Naik কি উত্তর দেয়।
আমার মতে এই ব্যাপারটা মনের মধ্যে একরকম জবরদস্তি সৃষ্টি করে।
এইটা জবরদস্তি সৃষ্টি করে, এটা আবার বোধ হলো কেমনে? আসলেই তো এটা জবরদস্তি, তাই না? কারো কোনো ধর্ম পছন্দ না হলে অন্য কোনো ধর্ম যদি তার পছন্দ হয় সে সেটা গ্রহণ করতেই পারে, ত্যাগ করতেই পারে। কারণ সে যে ধর্ম অনুসরণ করে তার মধ্যে অনেক অসঙ্গত উল্টা পাল্টা কিসা কাহিনী এইগুলো যদি থাকে তাহলে তার কাছে তো মনে হতে পারে দূর এগুলো তো আষাঢ়ে গল্প ঠাকুরমার ঝুলি, তাই না? যেমন একজন হিন্দু এই যে এই রাম রাবণের যুদ্ধের কিসা শুনে সে হিন্দু ধর্ম ত্যাগ করতে পারে, কারণ ওই যে হনুমান ওই যে ইয়ে কি শ্রীলঙ্কা থেকে ফাল দিয়ে গন্ধমাদন পর্বতে গেল, যার পথে সূর্য কি হলো ওই উঠে যাচ্ছে দেখে সূর্য ধরে এই যে বগলের তলে ঢুকালো, তাই না? তো এই সমস্ত কিসা কাহিনী শোনার পরে একজন হিন্দু তো এটা বলতেই পারে দূর এটা কোনো ধর্ম হলো নাকি, অতএব সেটা বাদ দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে। ইসলাম ধর্ম বলবে যে দেখো দেখো আমাদের ধর্ম কত সুন্দর, ভালো কথা। কিন্তু যখন ইসলাম ধর্মে গেল সে দেখলো যে ওই একই কিস্সা ইসলামেও আছে। কীরকম? নবী একদিন কথা নেই বার্তা নেই, রাতের বেলা উনি তার চাচাতো বোন উম্মে হানির ঘরে ছিলেন, এবং উম্মে হানির স্বামী কিন্তু সেদিন তার ঘরে ছিল না। তো ভোরবেলায় যখন ওই তার সাহাবিরা তাকে তো খুঁজে পায় না, কোথায় গেল কোথায় গেল আমাদের নবী, তো খুঁজে মুজে দেখে যে উম্মে হানির ঘরে। তো তখন নবীকে দেখে একটু তারা কেমন ইতস্তত বোধ করে যে এটা কেমন কথা, উম্মে হানির স্বামী তো ঘরে নাই। তো যাই হোক, তারা কোনো কিছু ইতস্তত হওয়ার আগেই কিন্তু নবী বলা শুরু করলো, আমি তো কালকে রাতে আমি আল্লাহর কাছে চলে গেছিলাম সাত আসমান পাড়ি দিয়ে। তো কিভাবে একটা গাধা এবং ঘোড়ার মাঝামাঝি জন্তুর পিঠে চড়ে উনি প্রথমে ফাল দিয়া মক্কা থেকে প্রায় 1400 কিলোমিটার দূরে উনি জেরুজালেমে গেছিলেন।
কি গাধা এবং ঘোড়ার মাঝামাঝি একটা জন্তুর পিঠে চড়ে, হ্যাঁ। তো এইটা কি ওই যে হনুমানের কাহিনীর মতো না, ওই যে হিন্দুদের রামায়ণের? এবং তারপরে কি উনি রফ রফে চড়ে, ওই জন্তুটার নাম হলো কি বোরাক, হ্যাঁ। এরপরে ওই জেরুজালেমের থেকে কি করলেন, রফ রফে চড়ে উনি আল্লাহর কাছে, মানে আল্লাহ সাত আসমানে চলে গেলেন। সেটা আবার কীরকম রফ রফ কি, অনেকে এটাকে না জানে কি ভাবেন, তাই না? জি না, রফ রফ হলো সিঁড়ি। তো উনি সিঁড়ি বেয়ে উনি তারপরে উনি সাত আসমানে চলে গেলেন, বুঝছেন? তো এইটা তো ভাই যে কোনো একজন যুক্তিসম্পন্ন ব্যক্তি মানে মুসলমানের কাছে এইটা তো আষাঢ়ে গল্প তো দূরের কথা, গাঁজাখুরি গল্প তো দূরের কথা, এটা তার চাইতেও ভয়ঙ্কর অসংলগ্ন প্রলাপ বলে মনে হতে পারে, তাই না? আজকালকার এই বৈজ্ঞানিক ধ্যান ধারণার যুগে মনে হতে পারে না। তো এই মনে হওয়ার পরে যদি সে বলে ধর এটা কোনো ধর্ম নাকি, এটা আমি ছেড়ে দিয়ে ঠিক আছে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করলাম, তখন তার কল্লা ফেলে দিতে হবে। তো এটা কি জোর জবরদস্তি না? তো এইটা কোন ধরনের? এবং আরও একটা বিষয় আছে, যেমন উদাহরণস্বরূপ ইসলামের মূল ইয়েটা কি, থিমটা কি, যে আপনি ইসলাম পালন করবেন, আল্লাহ আপনারে কি পুরস্কার দিবে, 72 হুর দিবে, কোরআন হাদিসে বর্ণিত আছে সেই হুরগুলো কি আয়তলোচনা, উন্নত বক্ষা, খাড়া খাড়া, বর্ণনা শুনলেই তো ভাই চোখ ছলছল করে ওঠে। তো যাই হোক, তো 72টা দিবে, তাই না? কাম কি তাদের সাথে নিরবধি অনন্তকাল আপনি যৌনকেলি করবেন, এটা কোনো কথা হলো? ঈশ্বর, গড অথবা আল্লাহ যেই সৃষ্টি করে থাকুক, আপনাকে সৃষ্টি করছে, it's okay. যদি সে বলে যে তার একটু ইবাদত বন্দিগি করো, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো, আচ্ছা ঠিক আছে, এটাও যৌক্তিক, আমি করলাম। কিন্তু যদি বলে যে এই আমার এই ইবাদত বন্দিগি করবি, এর কারণ হচ্ছে তুই যাতে মানে অনন্তকাল কন্টিনিউয়াসলি যৌন কাজ করবি, এটা কোনো যৌক্তিক মানে বিষয় হতে পারে? একজন বর্তমান যুগের কোনো কমন সেন্সওয়ালা মানুষ তো এটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে যেটা কি আমি কি আল্লাহর আরাধনা করবো, উপাসনা করবো কি যৌন কাজ করার জন্য নাকি? এটা একটা সিলি বিষয় হয়ে দাঁড়ায় না? এবং এই জিনিসটা আপনি তো আপনার সন্তানের কাছে আপনি বলতেও পারবেন না। আপনার সন্তান যদি জিজ্ঞেস করে, মানে আপনার ছেলে বলে এই নামাজ পড়তে যা, তো ছেলে যদি কেন আমি নামাজ পড়তে যাব, তখন আপনি বলবেন যে যদি নামাজ না পড়িস তাহলে তোর দোজকে কিন্তু আল্লাহ আগুনে পোড়াবে। তো ছেলে বললো আর আমি নামাজ পড়লে কি হবে? তখন সে বললো যে তাহলে তুই বেহেশতে যাবি। ভালো কথা। এবার ছেলে যদি আপনার জিজ্ঞেস করে বেহেশতে তো যাবো, তা সেখানে কী আছে? তো আপনি একজন পিতা হয়ে ছেলেকে বলতে পারবেন যে সেখানে তোর জন্য 72টা কুমারী নারী আছে, যার সাথে গিয়ে দিন রাত তুই খালি যৌন খেলি করবি? বা যে কোনো কমন সেন্সওয়ালা লোক আপনার চিন্তা করেন যে এটা কি বলা যায়? তো এরকম অবস্থায় যে কেউই ইসলাম ধর্ম সম্পর্কে সন্দেহ পোষণ করে সে তো সেটা ত্যাগ করতেই পারে, আর তখন তার শাস্তি গিয়ে তার কল্লা ফেলে দিতে হবে। তো যাই হোক, দেখি জাকির নায়েক কি উত্তর দেয়।
আয়াত নম্বর 256 বলা হয়েছে, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, আর দিন বা ধর্মের একটা অংশ আপনি কারো উপর জোরাজোরি করতে পারবেন না তরবারি দিয়ে অথবা বন্দুকের নল ঠেকিয়ে।
লা ইকরাহা ফিদ-দীন।
আপনার
এইখানে জাকির নায়েকের প্রথম চালাকিটা কি জানেন? প্রথম চালাকিটা হচ্ছে কোরআনের এই যে আয়াত যেটা বললো, এই যে বাকারা, সূরা বাকারার 256 নম্বর আয়াতে যে দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এই যে আয়াতটা না, এই আয়াতটা কিন্তু পরবর্তীতে এটা কিন্তু আল্লাহ বাতিল করে দেয় কোরআনেই। এবং যে বাতিল করে দেওয়ার সেই আয়াতটা কি সূরা তাওবার 5 নম্বর এবং 29 নম্বর। তো 5 নম্বরে কি বলছে যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে, মানে হিন্দুদেরকে আর কি, মুশরিক মানে তো হিন্দুরা, তাই না, যেখানে পাও সেখানে হত্যা করো, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও। একেবারে ডাইরেক্ট বক্তব্য। অর্থাৎ এখানে ওই যে ইসলাম ছাড়া তুমি অন্য কোনো ধর্ম পালন করবা এইটা কিন্তু হবে না, এটাই কিন্তু ইসলামের চূড়ান্ত বিধান। এবং এই সূরা তাওবার 29 নম্বর আয়াতে কি বলছে? সেখানে বলছে নিষিদ্ধ ওই তোমরা যুদ্ধ করো ইহুদি আর খ্রিস্টানদের সাথে যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম কবুল করে, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দাও। সেখানেও কিন্তু বলা হচ্ছে যে ইসলাম ছাড়া ওই যে ইহুদি বা খ্রিস্টানরা তাদের ধর্ম যে পালন করবে এইটা কিন্তু চলবে না, এই জন্য তাদের উপর আক্রমণ করে যুদ্ধ করতে হবে, একেবারে ক্লিয়ার কাট। অর্থাৎ ওই যে আগে ওই সূরা বাকারার ওই 256 নম্বর আয়াতে বলছে না যে দিন নিয়ে বাড়াবাড়ি নেই বা জবরদস্তি নেই, না, এ বিধান কিন্তু রহিত হয়ে গেছে। কিন্তু জাকির নায়েকের চালাকিটা হচ্ছে সে কিন্তু এই যে রহিত মানে বাতিল হয়ে গেছিল পরে, এটা কিন্তু সে উল্লেখ করবে না, সে এমন একটা ভান করবে যে এই বিধান এখনও বহাল আছে, বুঝছেন? দেখি তারপরে কি বলে।
পরের প্রশ্নটা যে যদি কোনো মুসলিম ধর্মান্তরিত হতে চায়, এভাবে অমুসলিম হয়ে যায়, নিজের ধর্ম ত্যাগ করে, তাহলে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
হ্যাঁ, শাস্তি হলো একেবারে কল্লা কাটা।
এটা কি এক ধরনের জবরদস্তি নয়? উত্তর দেওয়ার আগে আমি একটা কথা বলে নিচ্ছি যে প্রত্যেক দেশেরই একটা নিজস্ব আইন আছে, নিজস্ব নিয়মকানুন। আর বেশিরভাগ দেশেই বিশ্বাসঘাতকতার ক্ষেত্রে সবচেয়ে বড় শাস্তি, যেমন ধরেন
জাকির নায়েকের চালাকিটা বুঝতে পারছেন আপনারা। ধর্ম যেখানে ব্যক্তিগত বিশ্বাসের বিষয়, আপনি বিশ্বাস করলেন করলেন, না করলেন না করলেন, বিশ্বাস করলে আল্লাহ আপনাকে পুরস্কার দেবে, 72 হুর দেবে যৌন কাজের জন্য, আর যদি আপনি না করেন আপনাকে কি আগুনে পোড়াবে, তাই তো? এইটা তো কোনো রাষ্ট্রের বিধিবিধান আইন কানুনের মতো কোনো অবশ্য পালনীয় তো বিষয় না।
কিন্তু সে তুলনাটা দিচ্ছে দেখেন যে প্রত্যেকটা দেশের আইন কানুন আছে, আর সেই আইন কানুন যদি আপনি অমান্য করেন, দেখেন কি দুর্দান্ত উত্তর দিচ্ছে। অর্থাৎ অন্য কথা, সে ইসলামকে কিন্তু ধর্ম বলতে রাজি না, আর আসলেও কিন্তু ইসলাম ধর্ম না, কিন্তু ইসলাম হচ্ছে এমন কিছু আইন কানুন যেগুলো আপনাকে অবশ্যই মানতে হবে, যদি না মানেন তাহলে কিন্তু কল্লা পড়ে যাবে। এবং এইটা যে তার ওই যে প্রথম যে আয়াত, ওই যে সূরা বাকারার 256 নম্বর আয়াতে বলছে না যে দিন নিয়ে ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই, জবরদস্তি নাই, এটার যে কমপ্লিটলি বিরোধী একটা ব্যাপার, এটা কিন্তু সে ভুলে গেছে এখানে। এবং আমার মনে হয় যে পাবলিকও ধরতে পারছে না যে বিষয়টা। এখানেই কিন্তু প্রকাশ হয়ে যাচ্ছে যে ইসলামের দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এই যে সূরা বাকারার 256 নম্বর আয়াতের এই বিষয়টা কিন্তু আসলে বহাল নাই। তো দেখি তারপর কি বলে।
একজন লোক হয়তো চাকরি করে আর্মিতে, আর ধরেন সে তার দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান, এরকম তথ্যাদি পাচার করলো শত্রুর কাছে।
ইসলামের বিধিবিধানকে সে সামরিক বাহিনীর কঠিন কঠোর আইন কানুনের সাথে তুলনা করছে, তাই না? এবং not only that, এটাও সে বলল যে সামরিক বাহিনীর কিছু গোপন তথ্য যদি বাইরের কারো কাছে পাচার করে, তাই না? তার মানে এটা আবার সে স্বীকার করলো যে এই ইসলামের মধ্যেই এমন কিছু বিধিবিধান আছে যেগুলো আসলে গোপন রাখতে হবে, কারণ এগুলো প্রকাশ করে দিলে মানুষের মধ্যে ইসলাম নিয়ে সন্দেহ তৈরি হবে এবং তারা ইসলাম ত্যাগ করবে এবং তারা ইসলামকে একটা অসভ্য বর্বর কোনো বিধিবিধান বা ধর্ম হিসেবে মনে করতে পারে। এবং বস্তুত বর্তমান জগতে কিন্তু সেটা করে। এই যে জঙ্গি জঙ্গি বলে না, এই যে পাহেলগামে যে 26 জন হিন্দুকে হত্যা করলো, তাদেরকে কি দেখেন যে ভারত তো জঙ্গি বলছেই, খোদ মুসলমানরাও কিন্তু অনেকে জঙ্গি বলে। এবার খেয়াল করে দেখছেন এখন কেন জঙ্গি বলে জানেন? কারণ এই সেই গোপন ব্যাপার যেটাকে এড়ানোর জন্যে অন্য একটা নাম দিয়ে জঙ্গি বলা হচ্ছে। আসলে কি তারা জঙ্গি নাকি না? তারা তো আসলে জঙ্গি না, তারা হলে খাঁটি জিহাদি। তাদের ধর্মীয় বিধান হচ্ছে অমুসলিমদের উপরে কি জিহাদ করতে হবে, এবং জিহাদ করতে গেলে সেক্ষেত্রে তো হত্যা করা যেতেই পারে। এই যে সূরা যেমন এই যে এই তাওবার 5 নম্বর আয়াত, সেখানে বলছে না যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে মানে হিন্দুদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। এইটা কিন্তু ওই যে পাহেলগামের ঘটনার উপর ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করা যায়। অনেকে বলবে যে এর আগের আয়াত, পরের আয়াত, শানে নজুল, প্রেক্ষাপট ইত্যাদির ভিত্তিতে আপনাকে বিচার করতে হবে, তাই না? যদি আপনি সেটা বিচার করেন তাহলে ওই আয়াতের বিধানটা আরও স্ট্রংলি প্রমাণিত হয়। কেন জানেন? এই আয়াতের ব্যাখ্যা হিসাবে খোদ নবী নিজেই বলে গেছে, সেটা আপনারা নিজেরাও এই যে সূরা, ওই সূরা বলছি সহিহ মুসলিমের, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত সূরা সহিহ মুসলিমের প্রথম অধ্যায়ের 30 থেকে 36 নম্বরে যে হাদিস আছে সেখানে স্পষ্ট বলা আছে, নবী বলছে যে যারা নাকি ইসলাম গ্রহণ করবে না, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। একেবারে ক্লিয়ার কাট। এখানে একমাত্র অপরাধ হচ্ছে তারা ইসলাম গ্রহণ করে নাই, এই জন্যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এবং সেহেতু তাদেরকে কি কল্লা কাটতে হবে ডাইরেক্ট, এখানে অন্য কোনো বিষয় টিষয় নেই। এখন চিন্তা করে দেখেন যে এই বিষয়গুলো কিন্তু বস্তুত মুসলমানরা অন্য ধর্মের মানুষের কাছে লুকায়, হুজুররা তো কখনোই সেটা ওয়াজে বলে না, তাই না? বিশেষ করে ভারতে মুসলমানরা তো এটা কত প্রকারে লুকাবে তার কোনো রাস্তাঘাট খুঁজে পায় না। বাংলাদেশে মাঝে মাঝে কিছু হুজুররা এরকম জিহাদের কথাটা তো বলে, বাট ভারতে দেখবেন যে মুসলমানরা যখন হিন্দুদের সাথে মেলামেশা করে না, তখন এমন মধুর মধুর কথা বলবে যে দেখো আমাদের ধর্মে দিন নিয়ে বাড়াবাড়ি নাই, আরও বলবে যে কি তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কিন্তু এই যে সূরা তাওবার 5 নম্বর আয়াত বা 29 নম্বর আয়াত অথবা ওই হাদিসে বলা আছে যদি ইসলাম গ্রহণ না করো তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ইহ জিন্দেগিতে ভারতে কোনো মুসলমান কোনো হিন্দুদের কাছে এগুলো কথা বলে নাকি? তো এই জিনিসগুলো গোপন না। আর এগুলো যদি বলে তাহলে তো প্রত্যেকে বলবে যে এটা তো একটা জঙ্গলি অসভ্য ধর্ম, এটাই বলবে না। এই হলো গোপন তথ্য, বুঝছেন? Zakir Naik কিন্তু সেই কথাই বলছে যে ইসলামের গোপন বিষয় যদি কার কাছে জানিয়ে দেওয়া হয় তাহলে তার শাস্তি কি হবে? দেখেন তার শাস্তি কি।
সেটা বিশ্বাসঘাতকতা। বেশিরভাগ দেশে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, দেশের গুরুত্বপূর্ণ আর সংবেদনশীল বিভিন্ন তথ্যাদি শত্রুর কাছে তুলে দেয়, অনেক দেশে শাস্তি মৃত্যুদণ্ড।
যদি কোনো মুসলমান ইসলাম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে, তার কারণই তো আসলে বস্তুত এটাই, তাই না? যে এর মধ্যে যে কিছু গোপন জিনিস আছে, এই যে যেমন এই ইসলাম গ্রহণ না করলে কল্লা কাটতে হবে, যেমন শিশু বিয়ের ব্যাপারটা আছে, যেমন যে কোনো বয়সে শিশুকে বিয়ে করা যাবে, তাদের সাথে যৌন সঙ্গম করা যাবে, এটা বৈধ। তারপরে আছে আর কি, দাসীর সাথে যৌন সঙ্গম করা যাবে, এটা বৈধ। তারপরে নারীরা আসলে কোনো মানুষ না, ওই যে হাদিসে আছে নারীরা হলো ওই যে কুত্তা, গাধা, এগুলো সমান, তাই না? আর এইগুলাই তো হলো সেই গোপন বিষয়। এই গোপন বিষয়গুলো যখন কেউ জানতে পারে তখন একজন মমিন মুসলমান তো মানে মুসলমান তো মনে করতেই পারে যে ইসলাম কীভাবে সত্য ধর্ম হয়। এটা তো আসলে কোনোভাবে কোনো সত্য ধর্ম হওয়া তো দূরের কথা, এটা তো কোনো সভ্যই ধর্মই না। তো সে কিন্তু ত্যাগ করতেই পারে। কিন্তু ইসলাম ত্যাগ করলে কী হবে? তার কল্লা ফেলে দিতে হবে। কারণ কি? সে ওই গোপন বিষয়গুলো মানুষকে জানিয়ে দিয়ে বস্তুত ইসলামের ক্ষতি করবে। তা সে অর্থাৎ সত্য কথাটা বলাই হলো কল্লা ফেলে দেওয়ার মতো অপরাধ। অর্থাৎ ইসলামের ভিতরে যে প্রকৃত সত্য জিনিসটা আছে, এই সত্যটা গোপন করতে হবে, অর্থাৎ আপনাকে মিথ্যাবাদী হতে হবে, প্রতারক হতে হবে। এই জিনিসগুলো কিন্তু ভারতীয় মুসলমানরা খুব সুন্দরভাবে করে। সেখানে ভারতের মুসলমানদের যদি আপনি জিজ্ঞেস করেন তাদের ইসলাম ধর্ম নিয়ে, দেখবেন সুন্দরভাবে এই যে জিহাদের নামে এই যে মানুষ হত্যা করা, শিশু বিয়ের বিষয়, দাসীর সাথে যৌন সঙ্গম ইত্যাদি যাবতীয় বিষয় দেখবেন যে কমপ্লিটলি অস্বীকার করবে, বলবে যে এগুলো নাই, আর এগুলোর প্রেক্ষাপট আছে, এগুলো হচ্ছে প্রতীকী, হ্যান ত্যান হাবি যাবি। ভারতে কিন্তু এই কথাগুলো মুসলমানরা হিন্দুদেরকে বলে। কেন বলে জানেন? কারণ ওখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ না, কিন্তু বাংলাদেশে মমিন মুসলমানে কিন্তু অনেক সময় হুজুররা ওয়াজে কিন্তু আসল জিনিস তো প্রকাশ করে ফেলে। আর ভারতে ওই মুসলমানদের এই সমস্ত মিষ্টি মিষ্টি কথা শুনে অনেক হিন্দুরা কিন্তু মোহিত হয়ে যায়, এবং তখন হিন্দুরা দেখে ধুর তাদের ধর্মে কি এত দেব দেবতা পূজা নাচানাচি, ধুর এগুলো তো ওই জঙ্গলি জীবনের ধর্ম, ধুর এগুলো পালন করা যায় নাকি। এই মিথ্যা প্রতারণার ফাঁদে পড়ে অনেক হিন্দু কিন্তু ভারতে ইসলাম ধর্ম গ্রহণ করে।
এখন একজন মুসলিম যদি অমুসলিম হয়ে যায়, এই নিয়মটা শুধুমাত্র ইসলামিক দেশে, যদি সেই মুসলিম যে এখন হয়েছে মুরতাদ, সে যদি তার নতুন ধর্ম প্রচার করে আর মানুষকে প্রতারিত করে, এমন হলে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে।
এইবার কি ভয়ঙ্কর কথাটা বলছে দেখছেন? ভয়ঙ্কর কথা হচ্ছে এই যে ইসলামের ভিতরকার যে কোনো অসঙ্গতি, আষাঢ়ে গল্প, অমানবিক অনৈতিক বক্তব্য, যে বিষয়গুলো আছে, যে শিশু বিয়ে, ইসলাম পালন না করলে তার বিরুদ্ধে জিহাদ করা যায়, নারীরা হলো মানুষই না, তারা হলো কুত্তা শিয়ালের মতো, তারপরে অমুসলিমরা, ওই যে সূরা বাইনায় 6 নম্বর আয়াতে বলা হচ্ছে না যে অমুসলিমরা সব নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম, এই যে সমস্ত বক্তব্য বিবৃতি আছে না, তো এই জিনিসগুলো নিয়ে কোনো কথা বলা যাবে না, তার সে মুসলিম সমাজ হোক অমুসলিম সমাজ হোক, বুঝছেন? যদি আপনি সমালোচনা করেন মানে তাহলে আপনার কল্লা কিন্তু আর থাকবে না। এটাই যে বলল না যে মুসলিম সমাজের কথা মানে মুসলিম দেশের কথা, এটা হলো বানোয়াট কথা। মুসলিম দেশে তো করা যাবেই না, এমনকি অমুসলিম দেশেও করা যায় না। এবং এই ক্ষেত্রে অমুসলিমদের অজ্ঞতা ভয়ঙ্করভাবে দায়ী। যদি ভারতের কথাই আপনি চিন্তা করে দেখেন, ভারতের হিন্দুরা তো নিজেদের ধর্মও জানে না, আর ইসলাম তো একেবারেই জানে না। তখন এই যে ইসলাম ধর্ম নিয়ে কেউ যদি কোনো কথা বলে, তখন মুসলমানরাই তখন সরকারের উপরে চাপ সৃষ্টি করে যে আমাদের অনুভূতিতে আঘাত দিচ্ছে, হ্যান দিচ্ছে ত্যান দিচ্ছে। আরে ভাই, কোনো ধর্মের প্রকৃত সত্য কথা বলা বা প্রকাশ করা এটা তো বাক স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, এটা তো কারো অনুভূতিতে আঘাত হয় না। কি হয়? ইসলামে শিশু বিয়ে দেওয়া বৈধ। তো এইটা যদি আপনি বলেন যে এই যে শিশুদেরকে যে বিয়ে দেওয়া হয় ইসলামে, এটা কোন ধরনের ব্যাপার, তো এইটা যদি একজন মুসলমান বলে যে এইটা হলো আমার অনুভূতিতে আঘাত হচ্ছে, তাহলে ভাই এইটা যদি সরকার গ্রহণ করে যদি বলে যে এই ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, তাহলে তো ভাই আপনার সমাজকে আপনি ধ্বংস করার জন্যে একেবারে রেডি করে দিচ্ছেন। কারণ মুসলমানরা কি আপনার ধর্মের অনুভূতিকে কেয়ার করে নাকি? খোদ ভারতে আমি দেখি এই যে ইসলামী বক্তা আছে না, ইসলামের চাচা ছোলা সমালোচনা করে, তো তখন হিন্দুদের অনুভূতিতে আঘাত লাগে না? হ্যাঁ, বুঝছেন?
দেখি তারপরে কি বলে।
যেমন ধরেন কোনো একটা স্কুলে একজন শিক্ষক রাখলাম, অঙ্কের শিক্ষক, সে পড়াচ্ছে 2 + 2 = 4, আগামীকাল পড়ালো 2 + 2 = 5, আমি সেই শিক্ষককে রাখবো না স্কুলে। একইভাবে এরকম মুরতাদের ক্ষেত্রে শাস্তি কোনো ইসলামিক দেশে হচ্ছে মৃত্যুদণ্ড।
এইবার সে ইসলামকে একমাত্র ঘাঁটি ধর্ম হিসেবে প্রমাণের জন্য উদাহরণ কি দিল? 2 + 2 = 4, তাই না? 2 + 2 তো 5, যদি কেউ বলে তাহলে তো তাকে শিক্ষকতা রাখা যাবে না। অন্য কথায় আপনি যখন একজন মুসলমান ঘরে জন্মগ্রহণ করলেন, ইসলাম মানে কোরআন হাদিস পড়ে তো আর আপনি মুসলমান হন নাই, কিন্তু পরবর্তীতে আপনি যদি কোরআন হাদিস পড়ে যদি দেখলেন যে সেখানে আসলে বস্তুত 2 + 2 = 5 হিসাবে প্রমাণের চেষ্টা করা হচ্ছে, কোনোভাবেই 4 হচ্ছে না। 2 + 2 = 5কেই আসলে 4 হিসেবে প্রমাণের জন্য জোর প্রচেষ্টা হচ্ছে। যেমন ওই যে শিশু বিয়ে আপনি মানতে পারলেন না, দাস প্রথা অর্থাৎ দাসীদের সাথে যৌন সঙ্গমের বিষয় আপনি মানতে পারলেন না, দাস প্রথাকে আপনি মানতে পারলেন না, নারীদেরকে যে মানুষ হিসাবেই স্বীকার করা হয় না, তারা যে অর্ধ মানব এবং তারা যে কুত্তা বিড়ালের সমান, এটা আপনি মানতে পারলেন না। তারপর অমুসলিম মাত্রই তাদেরকে আপনি নিকৃষ্ট প্রাণী বলতে হবে, মানতে হবে এবং ঘৃণা করতে হবে, এটা আপনি মানতে পারলেন না। তার মানে হচ্ছে কি, এ 2 + 2 এর সমান 4 হচ্ছে না, 2 + 2 = 5 হয়ে যাচ্ছে এখানে, তাই না? এবং সেটাই কিন্তু আপনাকে জোর করে 2 + 2 4 বানাতে হবে এবং ওভাবেই বিশ্বাস করতে হবে। আর যদি সেটা না করেন আপনার কল্লা থাকবে না। Zakir Naik কিন্তু এই কথাই দীর্ঘদিন ধরে ভারতে বলে গেছে, কিন্তু মূর্খ ভারতীয়রা এটা টের পায় নাই। মূর্খ ভারতীয়রা কিন্তু এই সমস্ত কিছুই টের পায় নাই এবং একে চ্যালেঞ্জও করে নাই। এবং একজনের যে কি একটা ধর্মীয় কি এক গুরু, নাম ভুলে গেছি, তো ওই লোক সে ইসলাম সম্পর্কে কোনো কিছুই জানে না, তো সে গেছে ওই ইসের কাছে, জাকির নায়েকের কাছে গিয়ে এমন নাস্তানাবুদ হয়েছে, এতে করে হিন্দুদের কত ক্ষতি হয়েছে জানেন। কিন্তু এরপরেও যে হিন্দুদের কোনো কমন সেন্স ফিরছে আমার তো মনে হয় না। এখন আমি বহু হিন্দুদেরকে দেখি যে তারা এই ইসলামকে একটা ধর্ম মনে করে এবং মনে করে না না অসুবিধা কি, মানে ইসলাম ধর্মের মধ্যে এই যে জিহাদের নামে মানুষ হত্যা বা ইসলাম ত্যাগ করলে মানুষ হত্যা, শিশু বিয়ে, এই সমস্ত বিষয়ে কোনো কিছু না জেনেই তারা কি বলে জানেন? বলে যে এইগুলো এক শ্রেণীর ইসলাম বিদ্বেষী, তারপরে ইসলাম ধর্মের মানে নাস্তিক নাস্তিক মুরতাদ, এদের নাকি অপপ্রচার। এই হিন্দুরাই ইসলাম ধর্মকে ডিপেন্ড করে, বুঝছেন? এই হলো ভারতের হিন্দুদের অবস্থা। তো যাই হোক, কি আর বলি, এই সমস্ত কারণে ভারতের হিন্দু ওই মুসলমানরা অন্য কোনো দেশে যায় না। এই যে বাংলাদেশ থেকে প্রচুর হিন্দুরা ভারতে যায় তো বটেই, সেই সাথে আমরা তো এটাও দেখলাম যে মুসলমানরাও যায়। কিন্তু কশিনকালেও ভারতের মুসলমানরা বাংলাদেশ অথবা পাকিস্তানে যায় না কেন? কারণ ভারতের মুসলমানরা আশায় আশায় আছে, মুসলমান হিন্দুরা যে বোকাচোদা এদেরকে বোকা বানিয়ে আস্তে আস্তে ঠিকই ভবিষ্যতে ভারতকে দখল করে এখানে ওই যে যুদ্ধও করা লাগবে না, এগুলো সব মুসলমান বানানো যেতে পারে এবং ইসলামিক খিলাফত আবার চালু হতে পারে। এই চিন্তা করতো ওই আবুল আলা মওদুদি। এই জন্য সে কিন্তু পাকিস্তান ভাগ করার বিরুদ্ধে ছিল, কারণ সেও জানতো যে হিন্দুদের মতো মূর্খ এবং অজ্ঞ আর নাই। ওদের সামনে হিন্দু ধর্মের ওই নানা রকম কুসংস্কারাচ্ছন্ন বক্তব্য বিবৃতিগুলো তুলে ধরলে এদেরকে দলে দলে মুসলমান বানানো যাবে। এবং ভারতে কিন্তু বস্তুত এখনও বিভিন্ন জায়গায় হয়, যদিও সাম্প্রতিককালে বিজেপির উত্থানের কারণে হয়তো কিছু কিছু বন্ধ হয়ে গেছে, বাট কিন্তু এখন এটা চালু আছে। অনেক হিন্দু দেখবেন যে ইসলামকে ডিফেন্ড করার জন্য সামনে চলে আসে, ইসলামের কোনো কিছু না জেনে। তো এইরকম একটা সমাজে এই ডাক্তার জাকির নায়েক সেখানে যে দুর্দান্ত ব্যবসা করবে, দবরব সে চলাচল করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? যাই হোক, পরবর্তীতে হঠাৎ করে কথা নাই বার্তা নাই, কী কারণে জানি তারে মানে তাও কিন্তু এই সমস্ত কথা বলার কারণে, তার কথা বলার কারণে যে এই জাকির নায়েক ভারত থেকে ভাগছে তা না, তার বিরুদ্ধে মামলা হয়েছে কি ওই টাকা আত্মসাৎ করেছে, হুন্ডি টুন্ডি করে পাচার করছে, মানি লন্ডারিং করেছে, বুঝছেন? কিন্তু সে ভয়ঙ্কর অন্যায় করছে। এই সমস্ত মিথ্যা কথা, অপব্যাখ্যা, কুযুক্তি দিয়ে মানুষকে যে বিভ্রান্ত করেছে লাখ লাখ মানুষকে, সেইটা কিন্তু হিন্দুদের কাছে কোনো অন্যায় অপরাধ মনে হয় নাই। ওই কয়েক 200-100 কোটি টাকা হয়তো মানি লন্ডারিং করছে, এটাই তাদের কাছে বিশাল মানে সমস্যা হয়ে দেখা দিয়েছে। তো এই হলো ভারতের হিন্দুদের আসল পরিচয়। এই হীনমন্যতা নিয়েই কিন্তু এই ভারতের হিন্দুরা এখনো আছে। আমি জানি ভারতের অনেক হিন্দু শুনি আমার প্রতি ক্ষুব্ধ হলেন, বাট কিছুই করার নেই। This is the reality and this is fact. Thank you.